কাজ করার পরে এইরকম ক্লান্ত শরীরে এরকম দোলনায় বসে দোল খাওয়ার মজাই আলাদা। এখন ছাদে আসছি ঘুর, শান্তিময় জীবন, প্রাকৃতিক পরিবেশে বসে আছি। পিছনে দেখেন বাগান, আর বাগানের পাশে আমি দোলনায় বসে দোল খাচ্ছি। এটাই জীবন আসলে, এইটাই মানুষ চায় যে সারাদিন পরিশ্রম করবে, একটু শান্তি পাবে, শান্তির মধ্য দিয়ে জীবনযাপন করবে। কিন্তু টাকা আছে ব্যাংকে, জীবনে শান্তি নাই। আসলে এই জীবন আসলে জীবন না।
ওই সজনা গাছটা ছাদে দেখেন, একটা ডাল লাগিয়েছিল গত বছর, শুধু দেখেন পাতা নেই, সজনা ধরে আছে, দুই বেলা খাওয়া যাবে। আসলে গাছ লাগাইলে আপনি ফল পাবেনই পাবেন। ফলের ভারে গাছটা হেলে গেছে, একটু বেঁধে দিই, একটু চাপাতি সহ। আশা করি অনেক হবে। জামরুল মরিচ আসছে অনেক, কয়েকটা দরকার, তাই নিতে আসলাম টাটকা মরিচ।
গাছে পাতা নাই, কিন্তু মরিচ অনেক।